টাইমটা আপনাকে দুটাই দেওয়া হলো। কালকে আগামীকাল দুপুর দুটার সময় বাড়িতে থাকবেন। আমাদের যেসব কাড়া রসিক আছে ওনারা আধার কার্ড নিয়ে আপনার বাড়িতে পৌঁছিবে। ফুটবল ময়দানে বরাবাজার থানার যতগুলো কাড়া রসিক আছে এক বিশেষ জরুরি সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় আলোচনা উঠে আসে কেন্দা থানা বীরপ্পন বাবুই আহ্বান করেছে বরাবাজার থানাকে দশটা কাড়ায় দশটা একান্ন দিয়ে বরাবাজার থানার যেসব রসিক আছে কাড়া চুনাও হয়ে গেছে। কালকে বীরপ্পন বাবুর বাড়িতে আধার কার্ড নিয়ে কাড়া মালিকরা যাবে। আর একটি বিশেষ খবর, যাদুড্ডি অযোধ্যাডি খগেন্দ্রনাথ মাহাতো, সুনীল সিং গোলকিড্ডি, ইনাদের ডেট হয়ে গেছে, জোড়া হয়ে গেছে। আমাদের বরাবাজার থানার সমস্ত রসিকবৃন্দর কাছে এই কথা উঠে আসে, এই উনাদের লড়াইটা ক্যান্সেল করিয়ে খগেন্দ্রনাথ মাহাতোর কাড়া কেন্দা থানা যাবে। তাই সুনীলবাবুর কাছে বিশেষ অনুরোধ, খগেনবাবুর দিক দিয়ে আমরা সমস্ত কাড়া রসিক ক্ষমা প্রার্থী। আপনার সাথে যে লড়াইটা ছিল ওই লড়াই ক্যান্সেল করিয়ে খগেনবাবুর কাড়া কেন্দা থানায় যাবে, এটা আপনাকে ইউটিউবের মাধ্যমে জানাই দেওয়া হলো। ফোন করিয়ে আপনার বাড়িতে বলে দেওয়া আছে, আপনি মনে দুঃখ করবেন নাই, এটা প্রেস্টিজ ম্যাটার আছে। এইখানেই আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। জয় গরম।
একটা পৌঁছলেই হলো।
বিশেষ অনুরোধ, আপনি দুটার সময় বাড়িতে থাকবেন, তাতে হয়তো আধা ঘন্টা আগে আধা ঘন্টা পরে টাইমটা আপনাকে দুটাই দেওয়া হলো। কালকে আগামীকাল দুপুর দুটার সময় বাড়িতে থাকবেন। আমাদের যেসব কাড়া রসিক আছে ওনারা আধার কার্ড নিয়ে আপনার বাড়িতে পৌঁছিবে।
ওই কটায় পৌঁছিবে আমাদের বামুনদিয়া মোড়, ওটা একটা ছোট করবে, ছোট। না না অফলাইনে ওটা থানার ব্যাপার, ওটা ভিডিও।
না বলবো,
হ্যাঁ,
প্রিয় কাড়া রসিকগণ, বরাবাজার থানা প্রপার বরাবাজার, আমাদের কেন্দা থানার সাথে বীরপ্পন বাবু যেটা আহ্বান করেছে, একান্নটা দশটা একান্ন দিয়ে একান্ন হাজার দিয়ে যে প্রাইজ ধরিয়েছে উনি, ওনার আশা পূর্ণ করার জন্যে কালকে আমরা যাওয়ার ডেট করেছি একটার সময়। বরাবাজার থানার সমস্ত কাড়া রসিকবৃন্দ আপনারা বাবুন্ডিয়ায় উপস্থিত হবেন। দশটা কাড়া লড়বে ঠিক আছে, কিন্তু এটা বরাবাজার থানার কাড়া লড়বে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটার সময় বাবুন্ডিয়া
একটা ঠিক আছে।
বাবুন্ডিয়া দামোদর বাবুর ওইখানে আপনারা হাটতলা ময়দানে সবাই উপস্থিত হবেন।
আটতলাটা আটতলাটা বলুন না।
বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, জয় গরাম, জয় জোহার। অজিত মাহাতো জিন্দাবাদ।